আর আরো দুইটা নৌকা টান হয়ে গেল। বড় অনেক সুন্দর টান হয়ে গেল পদ্মা আর গোড়াইগাতি, পদ্মার গোড়াইগাতি, পদ্মার গোড়াইগাতি নৌকা হাড্ডাহাড্ডি লড়াই। পদ্মার হচ্ছে হলো গোড়াইগাতি নৌকা, অনেক সুন্দর নৌকা টান হয়ে গেল। গোড়াইগাতি আর হচ্ছে হলো পদ্মা, শাহজাদপুর ভার্সেস উল্লাপাড়া, অনেক সুন্দর নৌকা টান হয়ে গেল, অনেক সুন্দর টান নৌকা টান হয়ে গেল। উল্লাপাড়া ভার্সেস শাহজাদপুরের দুইটা নৌকা হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তো অনেক সুন্দর নৌকা চলছে আমাদের মাঝে, দুইটা নৌকায় হাড্ডাহাড্ডি লড়াই। ক্যামেরায় যতটুকু যাচ্ছে আমি জুমে ততটুকুই আপনাদের দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর নৌকা টান হচ্ছে আর লং লং ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি। অনেক সুন্দরভাবে দুইটা নৌকা যাচ্ছে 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 যাচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুইটা নৌকার, দুইটা নৌকারই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, যাচ্ছে যাচ্ছে। কবি গোড়াইগাতি আর হচ্ছে পদ্মা, উল্লাপাড়া ভার্সেস সিরাজগঞ্জ শাহজাদপুরের দুইটা নৌকায় চলছে। অনেক সুন্দর নৌকা, এই যে দুই অনেক সুন্দর নৌকায় যাচ্ছে। ইতিমধ্যে দুইটা নৌকায় চলে এসেছে, তো অনেক সুন্দরভাবে দুইটা নৌকায় চলে আসছে। তো দেখা যাচ্ছে দুইটা নৌকায় দুইটা নৌকায় দুইটা নৌকায় আমাদের মাঝে এখন দেখা যাচ্ছে। এই যে দুইটা নৌকায় জমে আমি দেখাচ্ছি, এই যে একটা নৌকা, এই যে একটা নৌকা। তবে দুইটা নৌকা দুই রকম গতিতেই আসছে। হ্যাঁ, ওই ওইটা না উঠে গেল। হ্যাঁ, দুইটা নৌকাই হচ্ছে উল্লাপাড়া ভার্সেস শাহজাদপুর, দুইটা নৌকাই দু অস্থির টান, অস্থির টান হচ্ছে, অস্থির টান, অস্থির টান। আগে উঠে যাবে এখন। অস্থির নৌকা আগে উঠে যাচ্ছে। দর্শকের করতালি, দর্শকের আওয়াজ, এ উঠে যায়, উঠে যায়। দুইটা নৌকায়, দুইটা নৌকা, এই দুইটা নৌকা, দুইটা নৌকা, এই গেছে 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 রে। একটুখানি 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 একটুখানি, ওই শালা হইল না রে, একটুখানি ওটা কি ওখানে রে, কটাকটি ভাই, হাড্ডাহাড্ডি বাইচ হয়ে গেল।